এক নাম্বার জ্ঞান। আমি বলেছি এই সূরাটা হচ্ছে শেষ জামানার সূরা। আপনি যদি শেষ জামানার সম্পর্কে জানতে চান, শেষ জামানার পরিস্থিতি বুঝতে চান, তাহলে আপনাকে প্রথমত জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান সেটাই যেটা আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসবে। জ্ঞান সেটা নয় যা আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। কীরকম জ্ঞান? এমন জ্ঞান অর্জন করতে হবে যা দিয়ে আপনি বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারেন। যেমন আপনাকে কোরআন শিখতে হবে, হাদিস শিখতে হবে, ইসলামের ইতিহাস জানতে হবে, ফিকহ পড়তে হবে, আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়তে হবে, বিশ্বের পরিস্থিতি সম্পর্কে বুঝতে হবে, অর্থনীতি জানতে হবে, রাজনৈতিক বিষয়গুলো পড়তে হবে, স্পেশালি শেষ জামানার বিশ্বের কোথায় কি হচ্ছে এই বিষয়গুলো চোখ কান খোলা রাখতে হবে। এরকম জ্ঞান যদি আপনি অর্জন করেন তখন গিয়ে আপনি শেষ জামানাকে চ্যালেঞ্জ করতে পারবেন, তার আগে নয়। এজন্যই আমাদের মতো যারা দাড়ি টুপি নিয়ে ঘুরি, আমাদেরকে সবাই আন্ডারএস্টিমেট করে, হুজুর আবার কি জানে, মোল্লা মুন্সির দৌড় তো মসজিদ পর্যন্ত। আর যারা কোরআন হাদিস কিছুই জানে না, ওদের দৌড় একদম রাষ্ট্র পর্যন্ত। এই আকাশ পাতাল পার্থক্যটা হলো কিভাবে? জ্ঞানের কারণে। কারণ আমরা পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারিনি। শিক্ষা নাম্বার 1, জ্ঞান অর্জন করতে হবে। নাম্বার 2, দুই নাম্বার হচ্ছে ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, প্রত্যেক জ্ঞানীর উপরেই আছে মহাজ্ঞান, প্রত্যেক জ্ঞানীর উপরেই আছে মহাজ্ঞানী বা আরও জ্ঞান। তাই জ্ঞান যেন কখনো আমাদেরকে অহংকারী না করে, এইরকম বোধ তৈরি না করে যে আমি সবচেয়ে বেশি জানি, ও আর কি জানে, আমরাই সবচেয়ে সহি পথ, ওরা তো ভুল পথ, আমি হকের উপর আছি, এরা তো বাতিল, আমি জান্নাতে যাব, এই দল তো জাহান্নামে যাবে, আমি সবচেয়ে বেশি জানি, এই মোল্লা মুন্সিরা কি জানে। এই যে অ্যারোগেন্ট, উদ্ধত, অহংকারী আচরণ, এটা করা যাবে না। কারণ এটা করার কারণে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ধরলেন, তুমি সবচেয়ে বেশি জানো না, তোমার চেয়ে আরেকজন বেশি জানে। তাই সবসময় খেয়াল রাখা, জ্ঞান যেন আমাকে বিনয়ী করে, আমাকে অহংকারী না করে। মনে রাখা যে আমার চেয়ে অনেক জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে। তাই সবার মাঝের ভালোটুকুকে খোলা মনে গ্রহণ করতে হবে, আর সবার খারাপটাকে ছেড়ে দিতে হবে। নাম্বার 3, জ্ঞানের জন্য মুসা আলাইহিস সালাম কষ্ট করেছেন, সফর করেছেন, অনেক দূর সফর করেছেন। উনি বলেছেন আমি প্রয়োজনে লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন আও আমদিয়া হুকুবা। মুসা আলাইহিস সালাম বলেছিলেন এই কথাটা, আমি জ্ঞানের জন্য সফর করব যদি আমাকে হুকবা পর্যন্ত সফর করতে হয়। হুকবা শব্দটা শুনেছেন কোথাও? ফাজাইলে আমল, 80 হুকবা জাহান্নামে থাকবে।
<laughs> হুকবা মানে একটা লম্বা সময় বোঝানো হয়, ওই শব্দটা কোরআনে আছে। অনেক লম্বা সময় যদি সফর করতে হয় আমি সফর করব। মুসা আলাইহিস সালাম জ্ঞান অর্জনের জন্যে কষ্ট সহ্য করেছেন। আমরা এখন যে লাইফ লিড করছি, এই লাক্সারিয়াস লাইফ, খাওয়া পড়া, এই যে আমাদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, আরাম আয়েশের লাইফ, এই লাইফ লিড করে জ্ঞান অর্জন করা যাবে না। জ্ঞানের জন্য কষ্ট স্বীকার করতে হয়, জ্ঞান অর্জন করার জন্য কষ্ট করতে হয়, বিনিদ্র রজনী কাটাতে হয়, শারীরিক কষ্ট করতে হয়, মানসিক কষ্ট করতে হয়, পড়াশোনা করতে হয়, অনেক কিছু করতে হয়। অন্যথা আপনি জ্ঞান পাবেন না। যার কাছে জ্ঞান নাই তার হৃদয়ের ভিতরে নূর নাই, যার কাছে নূর নাই সে বিশ্বের অন্ধকার থেকে আলো খুঁজে পাবে না, সম্ভব না। 3, জ্ঞানের জন্য কষ্ট স্বীকার করতে হবে। 4, যখন আপনি আল্লাহর পথে কষ্ট স্বীকার করবেন তখন আপনি মোজেজা দেখতে পারবেন। মোজেজা, মুসা আলাইহিস সালামের মাছ জীবিত হয়ে গিয়েছিল। আজকেও যদি আপনি ইখলাসের সাথে মুখলেসভাবে আল্লাহর পথে কষ্ট করতে থাকেন, জান মাল ব্যয় করে, সময় শ্রম ব্যয় করে আল্লাহর পথে কাজ করেন, আপনিও মোজেজা দেখবেন, অনেক মোজেজা দেখবেন। আপনার পকেটে টাকা নাই, আপনি দাওয়াতি কাজ করছেন, বাসায় বাজার একজন করে দিয়ে আসছে, দেখবেন। আপনি দেখবেন আপনি সুদের চাকরি ছাড়তে চাচ্ছেন, টেনশন করছেন কি হবে না হবে, আপনি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে ছেড়ে দিলেন, বিকল্প 10টা চাকরির ব্যবস্থা আল্লাহ করে দিবেন। আপনি হারাম ব্যবসা থেকে বের হতে চাচ্ছেন, আল্লাহর পথে আসতে চাচ্ছেন, আপনি সাহস করে পদক্ষেপ নেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে বেহিসাব রিজিক আসমান থেকে নাজিল করে দিবে। আল্লাহর পথে এখনও যদি আমরা ইখলাসের সাথে কাজ করি, পদক্ষেপ নেই, সাহসিকতা দেখাই, আল্লাহর পক্ষ থেকে গায়েবী মাদাত আসবে, এটা আসবে। মুসা আলাইহিস সালামের মাছ জীবিত হয়ে গিয়েছিল। 4, 5 নাম্বার, শেষ জামানার আলেম বা স্কলার বা দায়ী যারা শেষ জামানায় উম্মাহকে নেতৃত্ব দিবেন তাদেরকে হতে হবে খিদির আলাইহিস সালামের মতো। এটা 5 নাম্বার। কেন খিদির আলাইহিস সালাম ব্যতিক্রমটা কি? মুসা আলাইহিস সালাম শুধু বাহ্যিক দৃষ্টি দিয়ে দেখছিলেন, কিন্তু খিদির আলাইহিস সালাম বাহ্যিক চোখ দিয়ে দেখছিলেন না, তিনি ভিতরের চোখ দিয়ে দেখছিলেন। এই দুইটা চোখ দিয়ে যখন তিনি দেখছিলেন তখন তিনি দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন কি হতে যাচ্ছে সামনে। শেষ জামানার স্কলারদেরকে হতে হবে এরকম মাজমাউল বাহরাইন, এক্সটার্নাল নলেজের সাথে ইন্টারনাল অবজারভেশন থাকতে হবে, তখন গিয়ে তারা এই ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারবে, তার আগে নয়। আর খিদির আলাইহিস সালাম পাথরের উপর বসেছিলেন। শেষ জামানার স্কলারদের চরিত্র হবে পাথরের মতো, ডান দিক থেকে বাতাস আসলে বাম দিকে ফতোয়া দিবে, আর বাম দিক থেকে বাতাস আসলে ডান দিকে ফতোয়া দিবে। এরকম চরিত্র শেষ জামানার আলেমদের হওয়া উচিত নয়। তাদের চরিত্র হবে রক স্টিল, সত্যের উপর দৃঢ় থাকবে, যে কোনো অবস্থায় যে কোনো সিচুয়েশনে তারা সত্যের সাথে আপোষ করবে না। এরকম হবে আখিরুজ্জামানের আলেম স্কলার। খিদির শব্দের অর্থ হচ্ছে শ্যামল, সবুজ। খিদির মানে শ্যামল বা সবুজ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খিদির আলাইহিস সালাম যখনই কোনো জনমানব শূন্য জায়গায়, একটা বিরান জায়গায় যেতেন, সেই জায়গাটা সবুজ হয়ে যেত।
কিভাবে সবুজ হতো? তার ওই জ্ঞানের কারণে তিনি অজ্ঞতার অন্ধকার দূর করে জগৎটাকে সবুজ করে ফেলতেন, শ্যামল করে ফেলতেন জ্ঞান দিয়ে। খিদির আলাইহিস সালামের কাছে দুই ধরনের জ্ঞান ছিল, বাহ্যিক জ্ঞান, অন্তর্নিহিত যেটাকে আমরা মারেফতি জ্ঞান বলি, আধ্যাত্মিক জ্ঞান বলি, এই দুইটাই ছিল। এই দুইটা যখন একসাথে হবে তখন আপনি এই বিশ্বকে বুঝতে পারবেন, তার আগে নয়। শেষ জামানায় আমাদেরকে হতে হবে খিদিরের মতো। 5। 6 নম্বর হচ্ছে ওই যে নৌকা ফুটা হলো, এখানে একটা গল্প, এখানে একটা শিক্ষা আছে। কখনো কখনো, ভালো করে শোনেন, কখনো কখনো বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থ বিসর্জন দিতে হয়। কখনো কখনো বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর স্বার্থকে বিসর্জন দিতে হয়। নৌকাটাকে বাঁচানোর জন্য উনি নৌকাটা ফুটা করেছেন। আজকে আমরা ছাড় দিতে চাই না, তাই না? আজকে আমাদের ছাড় দেওয়ার মানসিকতা নাই। উম্মার আজকে যে অবস্থা, এই বৃহত্তর স্বার্থে, উম্মার ঐক্যের এই বৃহত্তর স্বার্থে আমাদেরকে ক্ষুদ্রতর স্বার্থগুলো আজকে বিসর্জন দিতে শিখতে হবে। এটা এই গল্পের মধ্যে আছে, এগুলো নিয়ে ভাবার সময় তো আমাদের নাই। জীবনে এমন অনেক সিচুয়েশন দাঁড়াবে যখন আপনার কাছে মনে হবে দুইটার মধ্যে আপনি কোনটা বাছাই করবেন, তখন যেটা বেশি ইম্পর্টেন্ট সেটাতে ফোকাস করেন, যেটা কম ইম্পর্টেন্ট সেটাকে ছেড়ে দেন। এটা 6। 7 নাম্বার, বাচ্চাকে হত্যা করা হয়েছে। এটা ইন্ডিকেট করে শেষ জামানায় এমন কিছু প্রজন্ম তৈরি হবে, শেষ জামানায় এমন কিছু প্রজন্ম তৈরি হবে যারা নিজেরাও হবে নাস্তিক, কাফের এবং মুরতাদ, এবং তারা সমাজকে, রাষ্ট্রকে এবং পিতামাতাকে পর্যন্ত কাফের বানাবে। আপনারা কি এরকম প্রজন্ম দেখতে পারেন? যদি আপনাদের দুই চোখ থাকে তাহলে দেখতে পারবেন। এখন সারা দেশ শুধু না, সারা বিশ্বের মধ্যে এমন সব প্রজন্ম তৈরি হচ্ছে যারা জানে না আল্লাহকে, যারা জানে না নবীর কয়টা নাম, যারা জানে না কোরআনে কয়টা সূরা আছে, যারা জানে না নবীজির স্ত্রীদের নাম কি, যারা জানে না নবীর সিরাত কি জিনিস, কালিমা কাকে বলে, সলাতের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, ওজুর ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, কিছুই জানে না। নাই এরকম প্রজন্ম নাই। এই পুরো এডুকেশন সিস্টেমটাই দাজ্জাল তৈরি করেছে, যার মধ্য দিয়ে এমন প্রজন্ম তৈরি করা হচ্ছে যেগুলো আল্লাহ থেকে দিন দিন নিজেরাও দূরে সরছে এবং পিতা মাতা, ভাই বোন, সমাজ, পরিবার, রাষ্ট্র সবাইকে গডলেস বানাচ্ছে, আল্লাহহীন বানাচ্ছে। এবং যারা ওদের ভুলগুলোকে ধরিয়ে দিচ্ছে তাদেরকে ওরা বলছে সন্ত্রাসী, মৌলবাদী, সেকেলে, উগ্র, মৌলবী, মুন্সি, এগুলো কথা বলছে। আর সমস্ত শক্তি তাদের হাতে, পলিটিক্যাল পাওয়ার তাদের হাতে, ইকোনমিক পাওয়ার তাদের হাতে, মিডিয়া ওদের হাতে, টেকনোলজি ওদের হাতে, অস্ত্র ওদের হাতে। আপনি কিছু বলতেও পারবেন না, বেশি বললে সমস্যা আছে। তো শেষ জামানে এমন কিছু প্রজন্ম তৈরি হবে যারা এইরকম হবে, যদি খিদির আলাইহিস সালাম এখন বেঁচে থাকতেন এই প্রজন্মের সবগুলো বাচ্চাকে তিনি হত্যা করতেন। ইয়েস। আর আপনার সন্তানও যদি এরকম হয় তাহলে আপনাকেও ডিসিশন নিতে হবে আপনি কি করবেন।
ভালো করে খেয়াল করে দেখেন, সারা জীবন প্রচুর পরিশ্রম করছেন আপনারা, আমরা আমাদের সন্তানকে মানুষ করার জন্যে, সে কি হচ্ছে দিন শেষে সেটা আপনি ভালো করে চিন্তা করেন। সে কি আল্লাহ তার রসুল ইসলামের পতাকা বহন করছে? সে কি উমরের মতো হচ্ছে, খালেদ বিন ওয়ালিদের মতো হচ্ছে, হুজাইফা আবু বকরের মতো হচ্ছে? সে কার মতো হচ্ছে? সে কাকে রোল মডেল মনে করছে? এই বাচ্চা যদি আল্লাহর পথে না আসে, কিয়ামতের মাঠে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, এই বাচ্চা কিয়ামতের মাঠে আপনাকে আপনার চেহারার মধ্যে পাড়া দিবে, দিয়ে চলে যাবে। এগুলো নিয়ে ভাবেন, সময় এখনও আছে। 6, এমন প্রজন্ম তৈরি হবে যেগুলো আল্লাহদ্রোহী হবে, নাস্তিক হবে, মুরতাদ হবে, কাফের হবে। শুধু তাই না, তারা পিতা মাতাকে পর্যন্ত কুফরিতে নিয়ে যাবে। 7, ওই যে গ্রাম, সেই গ্রামের যে দেয়াল নির্মাণ করা হলো, এখানে দেখেন একটা জিনিস, তার বাবা মা হয়তো অনেক আগেই মারা গেছে, ওই এতিম বাচ্চার সম্পত্তিটা সে মাটির নিচে দাফন করে রাখছে। তার চেয়ে অনেক বছর পর হয়তো খিজির আলাইহিস সালাম আসছেন, এসে সেই দেয়ালটা আবার পুনর্নির্মাণ করেছেন, তার সম্পত্তি মাটির নিচে সুরক্ষিত আছে। আমার একটা প্রশ্ন, তার পিতামাতা কি দাফন করেছিলেন? ডলার, কাগজের টাকা, আমাদের সিলভারের পয়সা, কি দাফন করেছিলেন? কি এমন সম্পত্তি তিনি দাফন করলেন যেটা বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দীও একই অবস্থায় থাকে, নষ্ট হয় না? <laughs> এক্স্যাক্টলি, সেটা ছিল সোনার কয়েন দিনার আর রূপার কয়েন দিরহাম। আপনারা হয়তো জানেনও না, কেউ কখনো হয়তো বলেও নি, ইসলামে সব কিছুর যেমন সুন্নাহ আছে, দাড়ি রাখা সুন্নাহ, টাকনুর উপর কাপড় পরা সুন্নাহ, সুন্নার উপর সুন্নাহ, ইসলামের টাকারও একটা সুন্নাহ আছে। আমাদের নবীজি কি ডলার দিয়ে বেচাকেনা করতেন? কাগজের টাকা দিয়ে বেচাকেনা করতেন? আজকে যে মোজা পরি, কাপড়ের মোজাও পরা যায় না, চামড়ার মোজা পরতে হবে, কারণ নবীজি চামড়ার মোজা দিয়ে মাসাহ করেছেন, তাই না? মাসআলা আসতেছে। কেউ কখনো বলে না তাদেরকে নবীজি কি দিয়ে বেচাকেনা করতেন, আর কোরআন আমাদেরকে কি বলেছে, কোনটা ইসলামের কারেন্সি, কোনটা ইসলামের মুদ্রা, এটা কি কোরআনে নাই? আল্লাহ পাক কোরআনে সব কিছু নাজিল করেছেন বলেছেন। আল্লাহ পাক বলেছেন কোরআনে আমি সব নাজিল করেছি, তাহলে এটা কেন নাই? টাকার সুন্নাহ কোথায়? আল্লাহ পাক কোরআনে বলেছেন ইসলামের কারেন্সি বা মুদ্রা হচ্ছে দিনার, সোনার কয়েন, এবং দিরহাম, রৌপ্য মুদ্রা, স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, এই দুইটা হচ্ছে ইসলামের কারেন্সি।
এই জায়গাটা একটু শোনেন, কারণ পৃথিবীতে ইহুদি এবং খ্রিস্টানদের একটা অ্যালায়েন্স বা বন্ধুত্ব আছে, তাদের একটা সংগঠন আছে, ওর নাম জায়োনিস্ট মুভমেন্ট। তারা 1944 সালে এই বিশ্ব থেকে সমস্ত সোনার কয়েন আর রূপার দিরহামটাকে হারাম করেছে। আর আল্লাহ যেটাকে হালাল করেছেন, কেউ যদি ওটাকে হারাম করে, এটাকে কি বলা হয়? সুন্নত। আল্লাহ যেটাকে হারাম করেছেন, আল্লাহ যেটাকে হালাল করেছেন, কেউ যদি এটাকে হারাম করে, এটাকে কি বলা হয়? জানি না। এটাকে বলা হয় শিরক। কি বলা হয়? শিরক। সূরা তাওবা 31 নম্বর আয়াতে আছে। আল্লাহ পাক যে কয়েনগুলোকে হালাল করেছিলেন, ইহুদি খ্রিস্টানরা সেটাকে হারাম করেছে এবং সেটা সমস্ত মুসলিম কান্ট্রি মেনে নিয়েছে। আমরা অর্থনৈতিক শিরকের মধ্যে আছি, শুধু রাজনৈতিক শিরকের মধ্যে না, আমরা অর্থনৈতিক শিরকের মধ্যেও আছি। এই একটা এক্সাম্পল দিই। ইয়াসিন ভাই এর দোকানে আমি কাজ করি, কথার কথা। মাস শেষে ইয়াসিন ভাই আমাকে বেতন দিলেন 20টা সোনার কয়েন। আমি সোনার কয়েন নিয়ে গেলাম বাসায়, আমার ওয়াইফকে বললাম রেখে দাও, তুমি সিন্ধুকেটা রেখে দাও তালা মেরে। আবার মোহাম্মদ আলী ভাইয়ের একটা ব্যবসা আছে, সেখানে আরেক ভাই রফিকুল ভাই ব্যবসা করেন, কাজ করেন। মাস শেষে মোহাম্মদ আলী চাচা রফিকুল ভাইকে 10,000 টাকা দিলেন, 10,000 টাকা, কাগজের টাকা। রফিকুল ভাই সেটা নিয়ে গেলেন বাসায়, ওয়াইফকে বললেন রেখে দাও সিন্ধুকে তালা মেরে। আজ থেকে 100 বছর পর সিন্ধুক খোলা হলো, কোনটা থাকবে কোনটা থাকবে না? আমার যে পরিশ্রম ইয়াসিন ভাইয়ের দোকানে আমি করেছিলাম, সেই পরিশ্রমের মূল্য আমি 100 বছর পরেও পাবো। আর রফিক ভাই যে পরিশ্রম করেছেন মোহাম্মদ আলী চাচার দোকানে, সেই পরিশ্রমের মূল্য তিনি 10, 15, 20 বছর পরেও পাবেন না। শুধু তাই না, এটা নষ্ট হবে শুধু তাই না, এর মানও কমে যাবে। মান কেমন করে কমবে? কারণ মান আমাদের হাতে নাই, মান আছে ওই জায়োনিস্টদের হাতে, ইহুদিদের হাতে, ওদের ব্যাংকিং সিস্টেমের হাতে। ওরা চাইলে আপনার দেশের মান বাড়াতে পারে, আপনার দেশের টাকার মান বাড়াতে পারে, চাইলে কমাতেও পারে। যখন কোনো রাষ্ট্র বলবে, যেমন মালয়েশিয়ার মতো যদি কোনো রাষ্ট্র বলে আমরা গোল্ড কয়েন এবং সিলভার কয়েন চালু করব, আমরা কোরআন সুন্নাহ মেনে চলবো, আল্লাহ রসুলকে মেনে চলবো, দেনান দেন ওদের টাকার মান তারা কমিয়ে দিবে। কারণ লাটাইয়ের সুতা ওদের হাতে। কিভাবে কমাবে? আমাদের চাচারা এখানে যারা আছেন, আজকে থেকে 20-30 বছর আগে 10 লাখ টাকা দিয়ে আপনারা কত শতক জমি কিনতে পারতেন? আজকে 30 বছর পর সেই 10 লাখ টাকা দিয়ে আপনি কত শতক জমি কিনতে পারেন? এই 10-30 বছর পরে কি হইল? টাকার মধ্যে সোনা ছিল, এটা চলে গেল না মান কমে গেল? কে কমালো এই মানটা? কখনো প্রশ্ন করি না, জানতেও চাই না কে এটা কমাইলো আমার টাকার মান। আমার টাকার মান সে কেন কমায়? এ অধিকার তোকে কে দিয়েছে? আমি কেন 83 টাকা দিয়ে $1 কিনবো? কেন ওর $1 আমি 83 টাকা দিয়ে কিনবো? এইভাবে তারা সারা বিশ্বের কোটি কোটি মানুষের সম্পদ লুট করেছে, কোটি কোটি মানুষের, বিশ্বের প্রত্যেকটা দেশকে তারা দাস বানিয়েছে এইভাবে। অথচ আমাদের স্কলার্স অফ ইসলাম এখানে হালুয়া রুটি খাচ্ছিলেন।
শুয়ে বসে ঘুমাচ্ছিলেন। তাদের খালি মারামারি, হাত বাঁধা, রফুল ইয়াদান কোথায় কি আমিন, এগুলো নিয়ে মূল মৌলিক বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নাই। এইটা হচ্ছে ইসলামের কারেন্সি, এটাই ইসলামের কারেন্সি, যেটা ওই বাচ্চার বাবা মাটির নিচে দাফন করে গিয়েছিলেন, যেটা শত শত বছর পরেও তারা তার রেজাল্ট পাইলেন। এটাকে বলা হয় সুন্নাহ মানি, যেটা এখন উঠে গেছে পৃথিবী থেকে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। উঠিয়েছে মূলত এরা, ইহুদি খ্রিস্টান অ্যালায়েন্স যারা, এবং এদের পিছনে আছে একজন মাস্টার মাইন্ড, তার নাম দাজ্জাল। এরাই ওদের পক্ষ হয়ে কাজ করছে সারা ওয়ার্ল্ডে। এটা 7, আর দু একটা বলে শেষ করছি, 2 মিনিট সময় নেব। 8 নাম্বার, দেখেন এই পুরো যে ঘটনা তিনটা ঘটলো, এই তিনটা ঘটনার মধ্যে একটা মৌলিক শিক্ষা হচ্ছে, আপাত দৃষ্টিতে আপনার কাছে যেটা কল্যাণ বলে মনে হচ্ছে, হতে পারে তার পিছনে একটা অকল্যাণ আছে। আবার বাহ্যিক চোখ দিয়ে আপনার কাছে যেটা মনে হচ্ছে এটা অকল্যাণ, হইতে পারে এর পিছনে কোনো না কোনো কল্যাণ আছে। এই গল্পের কিন্তু শিক্ষা এটাই। তিনটা ঘটনাতে আমাদের কাছে মনে হচ্ছে খারাপ খারাপ খারাপ। এটা কি মুসা আলাইহিস সালামের কাছে মনে হচ্ছে কি করতেছে এটা পাগলের মতো, নৌকা ফোটা করে বাচ্চাকে হত্যা করে। তার কাছে মনে হচ্ছে যে এই প্রত্যেকটা ঘটনাই অকল্যাণকর, কিন্তু আল্লাহ পাক বলে দিচ্ছেন এই প্রত্যেকটা ঘটনার পিছনে একটা কল্যাণ আছে। তাই ব্যক্তিগত পর্যায়ে হোক, সামাজিকভাবেই হোক, আর উম্মার ক্ষেত্রেই হোক, আজকে আমরা যে কঠিন সময়টা পার করছি, এতে হতাশ হওয়ার কিছু নাই। এই প্রত্যেকটা অন্ধকারের পিছনে একটা সোনালি সকাল অপেক্ষা করছে। যদি আমরা রাতটাকে না ঘুমিয়ে কাটাতে পারি পরিশ্রমের সাথে, ইনশাআল্লাহ একটা সোনালি সকাল আবারও আসবে। হতাশ হওয়ার কিছু নাই, জীবনে কখনো হতাশ হবেন না। ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। ইন্না মাআল উসরি ইউসরা, অবশ্যই কষ্টের সাথে স্বস্তি আছে। আর একটা শিক্ষা বলে শেষ করছি। এই পুরো গল্পের শিক্ষা হচ্ছে যে এই শেষ জামানায় যদি আপনি ইসলাম, ঈমান, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে চলতে চান, বাঁচতে চান, এবং এর আলোকে সমাজ ও বিশ্ব, রাষ্ট্র, দেশ পরিবর্তন করতে চান, আপনাকে একচোখা দৃষ্টিভঙ্গির হলে হবে না। আপনাকে খিদিরের মতো হতে হবে, যার কাছে বাহ্যিক নলেজ আছে, ইন্টারনাল অবজারভেশন আছে। বাহ্যিক নলেজ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়লেও অর্জন করা যায়, কিন্তু অভ্যন্তরীণ যে জ্ঞান, এটা অর্জন করতে হলে নূর দরকার। আর এই নূর আল্লাহর পক্ষ থেকে আসবে। কখন আসবে? যখন আল্লাহ দেখবেন আপনার হৃদয়ের মধ্যে সিনসিয়ারিটি আছে, ঈমান আছে, নমনীয়তা আছে, আল্লাহ পাক আপনার পক্ষ থেকে নূর দিবেন। সর্বশেষ শিক্ষা হচ্ছে খিদির আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, আমি খিদিরকে দুইটা গুণ দিয়েছিলাম, জাস্ট দুইটা গুণ। এটা বলে শেষ করছি। খিদিরকে আমি দুইটা গুণ দিয়েছিলাম, আমাদেরকে এই দুইটা গুণ অর্জন করতে হবে। আল্লাহ পাক বলেছেন, আমি তাকে আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম, মানে সে মানুষের প্রতি খুব দয়ালু ছিল। আর তিনি বলেছেন আল্লাহ পাক, ওয়াল্লামনা মিন লাদুন্না ইলমা, আমি আল্লাহ আমার পক্ষ থেকে খিদিরকে জ্ঞান শিখিয়েছিলাম। তাই এই জামানায় খিদির আলাইহিস সালামের মতো হয়ে এই রাতের অন্ধকার দূর করে সোনালি সকাল আনতে হলে আমাদেরকে যেমন দুই চোখ দিয়ে দেখতে হবে, একই সাথে দয়ালু হতে হবে এবং আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞানের উৎস, ওই উৎসের কাছে আপনাকে ফিরে আসতে হবে ইনশাআল্লাহ। তখনই দেখা যাবে আমরা শেষ জামানাকে ডিল করতে পারবো, খিদির আলাইহিস সালামের মতো হতে পারবো, যাকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ জামানার স্কলার রূপে তুলে ধরেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হয়তো আলোচনা অনেক কঠিন মনে হয়েছে, তবে আপনারা যদি পড়াশোনা করেন বাসায় গিয়ে ব্যাপারটা অনেক খোলাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমি চাচ্ছি আপনারা পড়াশোনা করেন, কারণ পড়াশোনা না করলে আপনি ইসলামের বেসিক জিনিসগুলো প্রপারলি বুঝতে পারবেন না। শেষ করার আগে একটা আয়াত বলে শেষ করছি। সূরা আরাফ আয়াত নাম্বার 179। আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, নিশ্চয়ই আমি জাহান্নামকে পূর্ণ করব প্রচুর প্রচুর সংখ্যক জিন এবং মানুষ দিয়ে। কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, তাদের অপরাধ লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অপরাধ হচ্ছে তাদের হৃদয় ছিল, হৃদয় দিয়ে উপলব্ধি করতো না। অপরাধ লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের দৃষ্টিশক্তি ছিল, বাহ্যিক চোখ ছিল, কিন্তু চোখ দিয়ে তারা দেখতো না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান ছিল, সেই কান দিয়ে তারা শুনতো না। উলাইকা কাল আনআম, আমার ল্যাঙ্গুয়েজের জন্য আমাকে ক্ষমা করবেন, আল্লাহ পাক বলেছেন উলাইকা কাল আনআম, এরা হচ্ছে জানোয়ারের মতো। আনআম মানে গবাদি পশু। বাল হুম আদল, বরং তারা এর চাইতেও জঘন্য। উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে গাফেল সম্প্রদায়। সূরা মুলকের 6 নম্বরে তাআলা আরও বলেছেন, জাহান্নামীরা বলবে লাউ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম, ওয়া নাআকিলু, বোঝার চেষ্টা করতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজকে আমরা জাহান্নামের অধিবাসী হতাম না। তাই শেষ জামানায় সাধারণ মুসলিম হলে চলবে না, আপনাদেরকে পড়াশোনা করে জ্ঞান অর্জন করে এমন হৃদয় তৈরি করতে হবে যেটা শুধু শোনে না, বোঝে। এমন দৃষ্টিশক্তি বানাতে হবে যেটা শুধু বাহ্যিকভাবে দেখে না, ভিতর থেকে দেখে। এমন কান বানানো যাবে না এক কান দিয়ে ঢুকবে আর এক কান দিয়ে বের হয়ে যাবে। এমন কান দরকার যেটা হৃদয়ের কান দিয়ে শুনবেন। তখন আমরা গবাদি পশুদের অন্তর্ভুক্ত হব না। আল্লাহ পাক এছাড়া বাকি সবাইকেই বলেছেন জানোয়ার, গবাদি পশু, বরং তার চেয়েও নিকৃষ্ট এরা গাফেল। আল্লাহ পাক আমাদেরকে এই গাফেলতি থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আ'দাআদ দ্বীন ওয়ানসুর ইবাদাকাল মুমিনিন। আল্লাহুম্মা উরযুকনাল কুরআনাল আযীম ওয়া যায়্যিনা।